বন্ধ করে দে বন্ধ কর আমরা কি আর কোনো ক্ষতি করছি বন্ধ কর বন্ধ কর বন্ধ কর আমার ভাষাই এরকম বন্ধ কর তুই বন্ধ কর বন্ধ কর তাড়াতাড়ি বন্ধ কর বন্ধ কর আকাশ রোগীর ক্ষতি করছ কেন কোনো ক্ষতি করিনি কি করছ

স্বামী তো আছে মাথা গরম করে দিছি পরে এগুলো একা একাই করছে মাথা গরম করার জন্য আসছি সবকিছু নষ্ট করে দিচ্ছে ওরা ওরা সুকুমার এগিন করে করার যাতে ওই এগুলো করে

ওখান থেকে তখন আমাদের জন্য পাঠায় মাথা হয় যা বুঝতেছি তোমরাও সত্য কথা বলতেছ না সত্যি বলছি তোমাদেরকে একশোবার পাঠানো হোক তোমরা আসবে কেন তোমরা বোঝ না এটা খারাপ কাজ

জানালায় আসছিলাম দেখছি ভেজাল লাগছে কিনা তোমাদেরকে দেখার জন্য সুকুমারে বলছে নিরঞ্জনে বলছে কিনা না ওরা কেউ বলে নাই ওরা সুকুমারে বলছে কোনো দায়িত্ব দেওয়া হয় নাই

चले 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 जाओ, चले जाओ। अच्छा। दोरी चले जाओ। चले जाओ। हाँ? खराब एक नाम क्या अपना? कि हाँ? नाम की

এর তোক্ষণ কি হয়েছে অনেক কিছু বলতে পারবেন কই কি হয়েছে অনেক কিছু আপনি কেন আসছে ঘুমাইছেন না আপনার আমার সামনে বসেছিলেন গাড়িতে ঘুমাইছিলে গাড়িতে ঘুমাইছিলেন এখানে কি আর নাই না অনেকক্ষণ এরপর কি ঘুমাইছেন কেন ঘুমাই যা আমি শহর থেকে বেশি কথা বলুন না তো আচ্ছা একদম সুসেন যা নাই কিছু খেয়াল আছে হ্যাঁ

শামিরে বন্ধ করে দেন হ্যাঁ শামিরে বন্ধ করে দেন বন্ধ দিয়ে আনায় আপনি ধরেতেছেন প্রতিসরি আজ তিন জন হুজুর স্যাম্বারা চলে একটু দেখেন আসছে হ্যাঁ হাত তুলুন হুজুর এর যা হাত তো নাম

আর কোন সমস্যা আছে নিশ্চয় ডাক্তার তো আমরা বলে দিছি আর কোনো সমস্যা আছে আর কোনো সমস্যা নাই আর কোনো সমস্যা নাই